এবং অধিকারের লড়াই করেছিলাম সংগ্রাম করেছিলাম সে সময় হুসেন মোহাম্মদ এরশাদের বিরুদ্ধে শুধু নয় হাসিনার বিরুদ্ধে আমরা সেই আন্দোলন

অত্যাচারিত নির্যাত হয়ে তারপর তারা এই রাজপথে থেকে শেষ পর্যন্ত সর্বশেষ জুলাই আন্দোলনে এই বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল একটা গৌরবান্বিত ঐতিহ্যবাহী ইতিহাস স্থাপন করেছিল জুলাই জানিয়ে দেয় জুলাই করে দিয়েছে এই বাংলাদেশে ছাত্রলীগের মতো হেলমেট বাহিনী রাজনীতি থাকতে পারে না জুলাই জানিয়ে দিয়েছে জুলাই বিচার কারণ বিচারটা যদি না হয় তাহলে এই দেশের মানুষ এই জাতিকে ক্ষমা করবে না কারণ এই বিচারটা এত বেশি প্রয়োজন কারণ যে বসিবাদের বিরুদ্ধে নয় দেশের স্বাভাবিক

সাথে ট্রেড করুন যে কোনো জায়গা থেকে ক্যাম্পাসে ক্লাসের ফাঁকে ঢাকার জ্যামে বসে কিংবা ঘরে বসে ট্রেডিং এখন হাতের মুঠোয় হয়ে তাই ট্রেড করুন যখন খুশি যেখানে খুশি